হবে। সম্মানিত হাজিরিন, কথা তো আরো অনেক আছে, কিন্তু সব কথা বলা এখন সম্ভব না, সময় বেশি হয়ে গিয়েছে। তো যাই হোক, কোরবানির অনেকগুলি মাসআলা আছে, তো ওই মাসলা দিয়ে কয়েকটা মাসআলা বলে ইনশাআল্লাহ শেষ করে দেব। কোরবানি কার উপরে ওয়াজিব, কার উপরে কোরবানি ওয়াজিব, এই বিষয়ে আলাদাভাবে বয়ান করা দরকার। তো কার উপরে কুরবানি ওয়াজিব? নেশাব পরিমাণ মালের মালিক হলেও আপনাকে কুরবানি দিতে হবে। তবে নেশাব পরিমাণের মালের মালিক যাকাতের ক্ষেত্রে যেমনিভাবে এক বছর অতিবাহিত হতে হবে, এরপরে আপনার উপরে যাকাত আসবে। কিন্তু কুরবানির মাসআলা হচ্ছে নেশাব পরিমাণ মাল যদি আপনার কাছে থাকে, ওই নেশাব পরিমাণ মালটা, ওই সম্পত্তি, ওই টাকাটা আপনার কাছে ঈদের দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, অর্থাৎ 10, 11, 12, ঈদের দিন কুরবানি করে, ঈদের পরের দিন, তার পরের দিন, অর্থাৎ 12 তারিখ সূর্য অস্ত যাওয়ার আগেও যদি আপনার কাছে নেশাব পরিমাণ মাল আসে, এই সম্পদ আপনার কাছে আসে, তাহলেও আপনাকে কুরবানি করতে হবে। এবার যদি আপনার বিবির কাছে যদি এই পরিমাণ টাকা আসে, ঈদের দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তারপরেও আপনার বিবিকেও কুরবানি করতে হবে। কথা বুঝতে পেরেছেন? এবার নেশাব পরিমাণ মালের মালিক কি আমরা সকলেই জানি, কিন্তু অনেক সময় মনে থাকে না। 7.5 ভরি স্বর্ণ বর্তমান বাজারের দাম কত? ধরে নিলাম এক লাখ টাকা করে, তাহলে 7.5 ভরি দাম আসে কত? 7.5 লাখ টাকা, ঠিক কিনা? 7.5 লাখ টাকা। অথবা 52.5 তোলা অথবা 52.5 ভরি রূপা, বর্তমান রূপার মূল্য 1400 অথবা কিছু বেশি হবে, ধরলাম 1000 টাকা। তাহলে 52.5 ভরি রূপার দাম কত আসে? 52,500 টাকা, ঠিক কিনা? 7.5 ভরি স্বর্ণের দাম 7.5 লক্ষ টাকা, 52.5 তোলা রূপার দাম 52,500 টাকা। তো এই পরিমাণ মাল যদি আপনার কাছে থাকে টাকা, তাহলে আপনাকে কুরবানি দিতে হবে। এবার হিসাব করেন কয়জন কুরবানি দেয় করেছে, কয়জনে দেয় না। হিসাব করে আমাদের সমাজ, আমাদের দেশে কয়জনে কুরবানি করে আর কয়জনে কুরবানি করে না। শুধু তাই না, আপনার কাছে কিছু স্বর্ণ আছে, আপনার কাছে কিছু রূপা আছে, আর আপনার কাছে কিছু টাকা আছে, এই টাকার একসাথে মিলিয়েও যদি এই 52.5 তোলা রূপার সমান হয়, তারপরও আপনার উপরে কুরবানি ওয়াজিব। কিন্তু আমরা কি ধরি? টাকা নাই, কুরবানি দেওয়া যাবে না। একটার দিকে থাকি, স্বর্ণ নাই, কুরবানি দেওয়া যাবে না। আরে ভাই, আল্লাহ তো এই রূপার কথা এই জন্য বলেছেন যে স্বর্ণ তো সবার কাছেই নাই, 7.5 ভরি স্বর্ণ অনেকের কাছেই নাই, কিন্তু 7.5 ভরি রূপা অনেকের কাছে আছে, যাতে অধিকাংশ মানুষ কুরবানি করতে পারে। এই জন্য আল্লাহ এই মাসআলা বলে দিলেন। এখন আপনি শুধু স্বর্ণের হিসাব ধরে বসে থাকেন যে আমার কাছে রূপা আছে, স্বর্ণ তো নেই, এই জন্য আমি কুরবানি করি না। এই জন্য কত মানুষের উপরে যে কুরবানি ওয়াজিব, কিন্তু কোনোদিন কুরবানি করে না। বিবির উপরে কুরবানি ওয়াজিব, কারণ বিবি এই পরিমাণ মালের মালিক। ছেলের উপরে কুরবানি ওয়াজিব, ছেলে এই পরিমাণ মালের মালিক। মেয়ের উপরে কুরবানি ওয়াজিব, মেয়ে এই পরিমাণ মালের মালিক। কিন্তু কুরবানি করে শুধুমাত্র স্বামী, শুধুমাত্র বাবা। বিবিও করে না, ছেলেও করে না, মেয়েও করে না। সারা জীবন গুনাহগার হচ্ছে। কিয়ামতের ময়দানে এই স্বামীকে ধরা হবে, একাই শুধু তোমার স্ত্রী করে নাই, তোমার ছেলে মেয়ে কেউ তো কুরবানি করে নাই, অথচ সারা জীবন তাদের উপরে কুরবানি ওয়াজিব হয়েছিল।
উত্তর কি বলেন? উত্তর দেওয়া যাবে? এজন্য ভাই, যাদের উপরে এই নিসাব পরিমাণ মাল আছে তাদেরকেই কুরবানি করতে হবে, না হলে মারাত্মক লেভেলের গুনাহগার হতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ভাই আপনি তো সময়, তাহলে আর একটু সময় নেব।
একটা গরু কিনা যদি ফ্যামিলি সবার জন্য দেওয়া হয়, এটা কিনার নিয়মটা বলেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি, পরে বলতেছি। ভাই সময় আছে আপনাদের? পিছন থেকে তো বলেন না। আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রশ্ন উত্তরটা আগে দিয়ে নিই। যে যেমন আমার কুরবানি ওয়াজিব, আমার কুরবানি ওয়াজিব, আমার ছেলেরও ওয়াজিব, আমার স্ত্রীরও ওয়াজিব, আমার মেয়েরও ওয়াজিব, কিন্তু আমি বাবা হিসাবে সকলের পক্ষ থেকে একটা কিনে দিলাম, আমারটা হয়েছে, কিন্তু আমার ছেলে মেয়ের কারোটা হবে না, কারণ তাদের উপরে কুরবানি ওয়াজিব। তাদের উপরে কি কুরবানি ওয়াজিব। এখন আপনার নাবালক ছেলে আছে, মেয়ে আছে, অথবা আপনার একটা পাগল ছেলে আছে, মাতাল, সুস্থ না অসুস্থ, আর কুরবানি ওয়াজিব হয় বালেক, আকলমন্দ, জ্ঞান সম্পন্ন এবং নেশাব পরিমাণ মালের মালিক যিনি, তার উপরে কুরবানি ওয়াজিব। এখন আপনার ছেলে মেয়ে নাবালেক, আপনার একটা ছেলে মেয়ে আছে, সে বিকলাঙ্গ, হ্যাঁ, প্রতিবন্ধী, তো তার উপরে কুরবানি ওয়াজিব না। কিন্তু আপনি যদি আপনার ছেলে মেয়ের পক্ষ থেকে, নাবালেক যারা, তাদের পক্ষ থেকে যদি আপনি কুরবানি করে দেন, তো আপনি সওয়াব পেয়ে যাবেন। কি পেয়ে যাবেন? সওয়াব পেয়ে যাবেন। কিন্তু আপনার ছেলের উপরে কুরবানি ওয়াজিব, মেয়ের উপরে কুরবানি ওয়াজিব, সবার পক্ষ থেকে আপনি দিয়ে দিলেন, সবার পক্ষ থেকে আপনি দিয়ে দিলেন না, এটা আপনার পক্ষ থেকে আদায় হয়েছে, তার পক্ষেও তো কুরবানি ওয়াজিব, তো তার পক্ষেরটা কে দিবে? কথা বুঝতে পেরেছেন? তার পক্ষেরটা কে দিবে? যদি তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে থাকে, আপনি 10টা দিলেও তারটা আদায় হবে না, আপনারটা আদায় হবে। অনেক মানুষ আছে নিজের উপরে কুরবানি ওয়াজিব, কিন্তু মৃত বাবা মার নামে, মৃত কারো নামে সে কুরবানি করে দেয়, যার নামে করলো তারটা আদায় হবে, যিনি করলেন তার কুরবানি আদায় হবে না। আমার উপর ওয়াজিব, আমি আমার কুরবানি না করে মৃত বাবা মার নামে কুরবানি করি, তো যার নামে করছেন তার নামে হবে, তো আপনার কুরবানি গেল কই? আপনার তো ওয়াজিব, আপনারও করতে হবে, চাইলে যদি চান তো তাদেরটাও আপনি করতে পারবেন। ভাই কথা বুঝে আসছে? আচ্ছা, তাহলে নেশাব পরিমাণ মাল খুব বেশি না ভাই। একটু আপনাকে কে বলেছে 10 লক্ষ টাকা দিয়ে গরু দিতে? আপনি আপনার সাধ্য অনুযায়ী একটা ছাগল কিনে আপনি কুরবানি করে দেন। হ্যাঁ, আপনি একটা ছাগল কিনে কুরবানি করে দেন, কিন্তু আপনার যদি সামর্থ্য থাকে 10 লক্ষ টাকা দেওয়ার, আপনি 10 লাখ টাকা দিয়ে দিবেন। অন্যথায় আবার আল্লাহকে আপনাকে জিজ্ঞাসা করবে যে কিপটামি করেছিলে কেন, টাকা দিয়েছিলাম এত, একটা ছাগল দিয়ে বুঝ দিয়েছে, ঘটনা কি? আল্লাহ তো মানুষের অন্তর দেখবে। আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ গুস্ত চাই না, মাংস খাই না, চামড়া চাই না, রক্ত চাই না, কিচ্ছু চাই না। আমি দেখি তোমার অন্তরে তাকওয়া, তোমার অন্তরের ভয়টা কি, ওই ভয়টা আমি আল্লাহ দেখি। আল্লাহ রসুল বলেন, তোমার চেহারা, তোমার সুরত, তোমার সম্পদ কিছুই আল্লাহ দেখে না, আল্লাহ দেখে তোমার অন্তরটা কেমন আর তোমার আমলটা কেমন। অতএব কুরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য কুরবানি করতে হবে। ভাই, সময় আর নেব না, যাই হোক, অনেক মাসআলা আছে, কয়েকটা গুরুত্বপূর্ণ শুধু আমরা শুনে নেই যে কুরবানি এক নম্বর হতে হবে নিয়ত সহি রাখতে হবে। কি রাখতে হবে? নিয়ত সহি। দুই নম্বরে হালাল টাকা। মনে রাখবেন, সাতজনে ভাগে কুরবানি করবেন, টাকার পরিমাণ 1 লক্ষ টাকা। তো সাতজনে টাকার পরিমাণ 1 লক্ষ টাকা, তো 99,999 টাকা হালাল। 1 লাখের ভিতরে 99,999 টাকা হালাল, 1 টাকা হারাম। সাতজনের কুরবানি বাতিল, সাতজনের কুরবানি বাতিল। এই জন্য ভাগে যাদেরকে নিবেন সাবধান, যাচাই বাছাই করে যতটুকু সম্ভব যাচাই বাছাই করে এরপরে আপনি আপনার সাথে ভাগিদার যোগ করবেন, অন্যথায় সামর্থ্য যা আছে তাই দিয়ে দিবেন, কিন্তু হারাম মাল এর সাথে। আচ্ছা ভাই, কুরবানিটা তো একটা জান্নাতে যাওয়ার মাধ্যম, কি বলেন? কুরবানি তো আমার জান্নাতে যাওয়ার মাধ্যম, তাহলে আমি কেন সেটাকে হারাম টাকা দিয়ে সেটাকে মিশ্রণ করে ফেলবো? এই জন্য হারাম টাকা দিয়ে কুরবানি হয় না। দ্বিতীয়ত, লোক দেখানো, যশকৃতি অর্জনের জন্য কুরবানি করলেও কুরবানি আদায় হবে না। অনেকে আবার ছেলে মেয়ে নাবালেক, তো তাদের জন্য কুরবানি করে দেয়। তো যার জন্য কুরবানি করলে তাদের তো কুরবানি ওয়াজিব হয় নাই। যদি আপনি করে দেন আদায় হবে, সওয়াব পাবেন, কিন্তু ওয়াজিব হয় নাই। এবার কোন গরিব যদি কুরবানি করতে চায় বা কুরবানি করার জন্য পশু কিনে ফেলে, আল্লাহ গরিবকে নিষেধ করছে, তোমার উপরে কুরবানি ওয়াজিব করি নাই, কাজেই তুই মাতব্বরি দেখায় না। কিন্তু গরিব বেচারা কুরবানি করে ফেলছে, পশু কিনে ফেলছে, এখন আল্লাহ বলে তোমার উপরে কুরবানি ওয়াজিব, কেন তুমি মাতব্বরি দেখাইলা কেন? তোমার তো না করছে দিও না, যেহেতু কিনে ফেলেছো, এবার এই পশু যদি হারিয়ে যায় তাকে আরেকটা পশু কিনে এরপরে কুরবানি করতে হবে। যদি হারায় যায় পশু, গরিব মানুষ কুরবানি করে পশু কিনেছে, হারিয়ে গেছে, আল্লাহ বলছে মাতাব্বরি দেখায় না, তোমার তো নিষেধ করছি, কিনছো যখন হারাই গেছে, আরেকটা কিনা হলে তোমাকে কুরবানি দিতে হবে। এই জন্য দেখেন আমাদের ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর। আল্লাহ কারোর উপরে কোনো বিধান আল্লাহ চাপিয়ে দেয় নাই। সম্মানিত হাজিরিন, এবার আসেন জবাই করার ক্ষেত্রে আপনারা তো অনেকেই জানেন, ভালো করে ধরবেন, চামড়া টাইট করবেন, এরপর হুজুরকে বিরক্ত করবেন না, 5 মিনিট 10 মিনিট দেরি হোক। হ্যাঁ, অনেকে চায় যে আমার ইমাম সাহেব আমার কুরবানি দিবে, কারণ আমার মাসআলা জানা নাই, দোয়া জানা নাই, যতটুকু দোয়া জানে তাও আবার শুদ্ধ হয় না। হ্যাঁ, ইমাম সাহেবকে দিয়ে কুরবানি জবাই করবে, এটা প্রায় মানুষই চায়, বিশেষ করে মুসল্লিরা চায়। তো যাই হোক, একটু দেরি হলেও হতাশ হবেন না, হুজুর আসেন না, এই করেন না, সেই করেন না, কারণ কুরবানির দিন আমরা যে পরিমাণ কষ্ট করি, জিহাদের মতো কষ্ট করি, পরের দিন সকালে আমরা আমাদের শরীর নিয়ে উঠতে পারি না এই হাত। কারণ একটা পশু যখন জবাই করা হয় তখন আমরা আমাদের পুরা শরীরের শক্তি দিয়ে আমরা জবাই করি, ওই সময় টের পাওয়া যায় না, পরে টের পাওয়া যায়, পরে টের পাওয়া যায়, ঠিক আছে? তো এই জন্য জবাইটা হবে সুন্দর করে।
কি হয়েছে ভাই? কি হয়েছে মুরব্বী? কি হয়েছে ভাই? সমস্যা হচ্ছে? আমি কিন্তু আপনাদের কাছে নিয়ে যাবো, কারণ সময় তো আর পাওয়া যাবে না হয়তো মাসলা আলা বরং। তো যাই হোক, শেষ। হ্যাঁ, যদি ইমামের প্রতি মহব্বত থাকে তো ইমাম দিবে, আর যদি ইমামের প্রতি মহব্বত নাই দিলেই হয়েছে। তবে আপনারটা আপনি দিতে পারবেন, তো কোনো সমস্যা নাই। যারে দিয়ে দেওয়া হবেন তার উজরত দিয়ে দিবেন। উজরত মানে কি জানেন? মানে কি উজরত মানে কি? বিনিময় তারা দিয়ে দিবেন। ঢাকা শহরে দেখেছি গরু জবাই করার আগে সাহেবের হাতে নামের লিস্ট আর 500 টাকার নোট কচকচা। যেই জবাই শেষ পিছন দিকে তাকায় দেখি সাহেব আর নাই। কেউ সাহেব হয়ে গেছে, সাহেব তো উপরে চলে গেছে, এখন আমি কেন 500 লেগে উপরে যাবো? এরকম অনেক সাহেব দেখেছি। ভাই, কুরবানি যে আপনি করলেন, আপনি যে সন্তুষ্ট, আপনি যে সন্তুষ্ট, এর প্রমাণ কি? এই জন্য উজরত যিনি জবাই করবে আপনাদের কোনো আপত্তি নেই, কিন্তু যিনি জবাই করবে তাকে পারিশ্রমিক উজরত, এটা হাদিস শব্দটা আসছে, আপনি তাকে উজরত দিয়ে দিবেন। হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুন। এরপরে জবাই করার পরে অনেক কসাই আছে ফাজিল, এটি করে কি, এটি করে কি, গরু এখনো মরে নাই, সাথে সাথে বাস দুই পা কেটে ফেলে হাওয়া বের করে দেয় যাতে তাড়াতাড়ি বের হয়, তাড়াতাড়ি মরে যায়। আমি ঢাকা শহরে দেখেছি 10 12টা 15 20টা এক লাইনে শোয়ানো। তো এক পাশ থেকে যখন জবাই করা ধরি, একটা জবাই করে দিক করে আরেকটা জবাই করেছি, পিছন দিকে ঘুরে দিয়ে এটার পা কাটা শেষ। নাউজুবিল্লাহ। মানুষ এতটা অমানবিক, মানুষ এতটা নির্দয়, যার উপরে ভর করে সে জান্নাতে যাবে শুধুমাত্র গুস্ত খাওয়ার জন্য, আগে করার জন্য এই লোকটা এক তাজা গরুকে মেরে ফেলছে। সে তার জীবনকে দিয়ে দিল আপনার জন্য, আপনি তাকে মরার জন্য 10 মিনিট দিবেন না? কি বলেন, দিবেন না আপনি 10 মিনিট? তো তাকে মরতে দেন। এই জন্য জবাই করার পরে এই ভুলেও কাউকে নিজেও দিবেন না, কাউকে পার দিতে দিবেন না। এটা পার দিলে গরুর কলিজায় লেগে যায়। যিনি আপনার জন্য এত বড় একটা দেহ তার জীবন দিয়ে দিল, আপনি তাকে 10টা মিনিট দেন, সে সুন্দর মতো মরুক, এরপর আপনি তাকে ছুড়েন। হোক 10 মিনিট দিলে তাতে কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার কুরবানি শুরু থেকে শেষ পর্যন্ত হালাল হতে হবে।
এখন ধরেন আমার স্ত্রীর 7.5 ভরি স্বর্ণ আছে, এখন ক্যাশ টাকা নাই, এই যদি কুরবানি দিবে আমার টাকা দিয়ে কুরবানি দিবে, তাহলে ওই গরুটা যদি আমি এবং আমার নিয়ে করে কিনি যে আমরা তিনজনে বা পাঁচজনে সাতজনের সঙ্গে কি আমার বাড়ির ফ্যামিলি দিলাম,
হ্যাঁ দিবে, সমস্যা কি? হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো জানা কথাই, এটা তো জানা কথাই যে সবার পক্ষ থেকে, মানে শুধু আপনার পক্ষ থেকে সবার জন্য দিলাম তা না, মানে তার পক্ষ থেকে, এটা আমার পক্ষ থেকে, এটা ছেলের পক্ষ থেকে, এটা মেয়ের পক্ষ থেকে, এরপরে মিটিং করে আপনি করে দিলেন, এতে তো কোনো সমস্যা নাই, এতে কোনো সমস্যা নাই। তো যাই হোক ভাই, সময় আর নিব না। তো গরুকে কেউ পার দিবেন না। এবার আসেন গরুর সাথে, গরুর সাথে রশি থাকে, থাকে না?
সময়টা।
রশি থাকে, মালা থাকে, যদিও মালা পরানো তো জরুরি কোনো বিষয় না। এটা কি থাকে? লাঠি থাকে। শুনেন, এদিকে খেয়াল করেন, লাঠি থাকে না, লাঠি লাঠি থাকে, রশি থাকে। আপনি যখন পশু ক্রয় করেছেন, এর লাঠি, এর রশি এবং এর পা, খুরা, খুর খুর, এটাও কিন্তু এই কুরবানি পশুর অন্তর্ভুক্ত। সাতজনে ভাগে দিয়েছেন, একজন বলল রশিটা তো সুন্দর দেখা যায়, তো আমি বাসায় নিয়ে যাই, না কুরবানি হবে না। লাঠি তো সুন্দর, আমি বাসায় নিয়ে যাই, না কুরবানি হবে না। ওই লাঠি, ওই রশি এই কুরবানি পশু অন্তর্ভুক্ত। আপনাকে যদি নিতে হয় সকলের কাছে পরামর্শ করে পরে নেবেন, অন্যথা এটা গরিব মিসকিনকে দিয়ে দিবেন, এটা দান করে দিবেন। এটা আপনার জন্য যেমনি ভাবে চামড়া আপনার জন্য বৈধ না, এই লাঠি রশি এটা আপনার জন্য কি না বৈধ না। ঠিক আছে ভাই, তো সময় আর দীর্ঘায়িত করবো না, 34 বেজে গেছে।
নামাজের ব্যাপারটা।
জি দ্রুত।